গোব্রহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ। শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ডলমণ্ডলাকারং ব্যাপ্ত যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো নমো গণপতি, গতিহীনা জনগতি, পশুপতি পার্বতী নন্দন, প্রণাম করি তব পায়, বিঘ্ন বিনাশ গণরায় এক দন্ত মুষিক বাহন। আমি দ্বিতীয় বন্দি নারায়ণ, বন্দি প্রভু গরুড়াসন, শঙ্খচক্র গদা পদ্মধারী, তৃতীয়তে কৃপা কর চতুর্মুখ হংসারূঢ় সৃষ্টিকর্তা হি সৃষ্টিকারী। চতুর্থ বন্দি মহেশ্বর, মহাপ্রলয় লয় কর, প্রণাম করি তব রাঙ্গা পদে। শ্মশানবাসী শঙ্কর শুভ অশুভ নাশ কর, আশুতোষ রক্ষা কর মোরা আশু বিপদে। পঞ্চমে বন্দি মাদ্যা শক্তি, তব পদে করি নতি, শক্তি ভক্তির মুক্তি প্রদায়নী। ষষ্ঠমেতে দিবাকর প্রণামী আমি করজোর, কোথায় আছো হে দীনমণি। মা তোমার মহিমাগুণী ব্যক্ত যাহা বেদ পুরাণে, চণ্ডীর শোভন শুনেছি জামা মর্ম, চণ্ডমুণ্ডে বিনাশ করে মা গো তুমি নিজ করে রাখিলে বেদ ধর্ম। এই প্রকার ভাজনে কৃপা করে নিজ গুণী উদ্ধার মা দুর্গে। আমি বাঁচি নাই আর বিষয় বিষে জলে হিয়া অহর্নিশে পড়িয়া বিদেশে হারালাম আত্মবর্গে। আমার বপু মধ্যে রিপু ছয়, পঞ্চভূতের সঙ্গে নয়, তাদের ভয় অতিশয় হইতেছে আমার তারা, সেই জন্য হয়ে ব্যস্ত শ্রীপদে দরখাস্ত দিচ্ছি ভবদ্বারা। বাল্যকালে মাতৃহীন মামা বলে বহুদিন কেঁদেছি গোমা শিবে, দয়া কি হবে না মোরে সন্তান কেঁদে কেঁদে মরে মমতা ত্যাগ কেমন করে করবে। ছেলে যখন ভয় খায় তোর কাছেই দৌড়ে যায়, ভব ভয় হারিণী মাতা এ ভয়ে নিষ্কৃতি করো, ধরো আমার বাক্য ধরো গৃহীশ জননী গৃহীসুতা। তাই আমি গুরুপদে করি নতি, গুরু গীতা দান অনুমতি আরম্ভ করি তাই সংসার, কি জানি কেমন হয় প্রাণে জাগে সদা ভয়। গুরু তোমার রাতল চরণ।
নমস্কার, নমস্কার, নমস্কার। যথাযোগ্য স্থানে সাধু গুরু বৈষ্ণব ব্রাহ্মণের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম, সালাম, প্রেম, প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করে আরম্ভ করছি আপনাদের বাঞ্ছিত কবিগান। এই কবিগান প্রারম্ভে একটা বন্দনা গীতি গাইতে হয়। এই বন্দনা গান বন্দনা, কৃষক যেমন তার জমিতে চাষ দিয়ে আগাছাকে নষ্ট করে সুগাছাকে তৈরি করে, তদ্রূপ আমাদের পাপরূপ দেহতে ভক্তিরূপ লাঙল দিয়ে সামান্য একটু পবিত্র করে আপনাদের দেওয়া বীজ নিয়ে আমরা ফসল ফলাই। তাই বন্দনা গানটা আবশ্যক। যাহা চাই তাহা পাই না, যাহা পাই তাহা চাই না, না চাহিতেই তুমি সকলই দিয়েছ, নিয়েছি দুহাত পেতে, যত দাও তুমি তত নিই আমি, বড় আশা জাগে চিতে। দে রে না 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 রি রে না না তা না রি রে তা ওহে দয়াল, আমায় আরো কিছু, আমায় আরো কিছু, আমায় আরো কিছু করো দান। ওহে দয়াল,
ওগো দয়া, দয়া, ওহে দয়া, আমায় আরো কিছু কর দান, আমায় আরো কিছু কর দান, আমায় আরো কিছু কর দান, ওই আমায় আরো কিছু কর দান, দয়াল আরো কিছু কর দান, দয়াল আরো কিছু কর দান, দয়াল আরো কিছু করো দান, দয়াল আরো কিছু করো দান, ওহে দয়াল।
যেখানে যা প্রয়োজন সুন্দর করে করেছেন আয়োজন, তত্রাপি আমাদের চাওয়া পাওয়ার নিবৃত্তি হয় না। আমরা যে ধর্মের মানুষ হই না কেন, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, মন্দির, মসজিদ, গির্জা, চার্চ, আমরা যে যখন যাই স্বার্থের জন্য যাই। কে বলি ধনং দেহি, যশং দেহি, পুত্রং দেহি, মনোরমা ভাজ্যাং দেহি। একবারও বলতে পারি না জ্ঞান দাও, বিবেক দাও, ভক্তি দাও, প্রেম দাও, ভালোবাসা দাও, এ কথা আমরা বলতে পারি না। কেন পারি না? পারি নাটা কেন? মায়া মুগ্ধ জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান, তথায় হতে ভগবান হন অন্তর্ধ্যান। জীবকে দিয়েছে মায়া, শিবকে দিয়েছে মহামায়া, আর নিজের হাতে রেখেছে যোগ মায়া। আমরা মায়ার মায়ায় পড়ি, আসল ছেড়ে নকলের দিকে ধাবিত হই। তাই আজ আমায় দাও গো এমন ধন, আজ আমায় দাও গো এমন ধন, যাতে হয় মোর সাধন। আমি রাখিয়া সে ধনে হব ভাগ্যবান।
আমি রাখিয়া সে ধনে হব ভগবান, রাখিয়া সে ধনে হব ভগবান। আরো কিছু করো দান দয়াল, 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 আরো কিছু করো দান দয়াল।
এমন ধন দাও, এমন মন হোক, যা পেলে পরে চাওয়া পাবার নিবৃত্তি হবে, তোমার দরজায় গিয়ে আর হাত পাততে হবে না। সে ধনটা কি আমরা জানি না বলেই তো চেয়ে নিতে পারি না। এমন কিছু নয়, খুব সামান্য জিনিস। একটা সুন্দরী বউ, কে না চাই বলুন তো তার বউটা সুন্দরী হোক, কিন্তু চাইলে কি পাওয়া যায়? যার ভাগ্যে যেমন তার ভাগ্যে তেমন। ভয় খাবেন না, ওই পলাশ পরা ঠোঁট, পটল চেরা চোখ, আমি ওই বউটার কথা বলছি না। কারণ ওই বউটার সঙ্গে ঘর করে প্রত্যেকটা মানুষের জীবনে একটা সময় ঘেন্না ধরে যায়। কেন জানেন?
সকালবেলায় চায়ের কাপটি ধরিয়ে দিয়ে স্বরবর্ণেরা আর ব্যঞ্জন বর্ণে দন্তন জুড়ে দিয়ে বলবে আনো। কি আনবো? বলে হাট বাজার, কাপড় চোপড়, শাক সবজি, সাবান গাবান, হেমানি মেমানি, এর ফদ্দের শেষ নাই। আমি ওই বউটার কথা বলছি না, আমি অমন বউ চাই না। যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে আমার এই দেহ ভাণ্ডে। দেহের রাজা হলো মন। মনের দুটো স্ত্রী, একটা নিবৃত্তি, একটা প্রবৃত্তি। একজনের গর্ভে জ্ঞান বিবেক বৈরাগ্য, আর একজনের গর্ভে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য। আমাকে সেই বউ দাও, আমায় এমন একটা বউ দাও নিবৃত্তি নামিনী, ও যার রতিমতি হবে পতি অনুগামিনী। এমন একটা বউ দাও নিবৃত্তি নামিনী, ও যার রতিমতি হবে পতি অনুগামিনী। মিলনে পোহাব মধুময় যামিনী,
আয় আমি মিলনে পোহাইব মধুময় যামিনী।
মধুগ মিলনে পোহাব মধুময় যামিনী, জ্ঞানের বেদামিনী শুনব আহ্বান।
জ্ঞানের গাহের শুনবো আহ্বান, জ্ঞানের গাহের শুনবো
কিছু করো দান দয়াল আরো কিছু করো দান, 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 দয়াল।
স্বাস্থ্যকার কলম দিয়ে বললেন, পুত্রার্থে ক্রিয়তে ভাজ্যা পুত্র পিণ্ড প্রয়োজনম। পুত্রার্থে ক্রিয়তে ভাজ্যা, পুত্রের জন্য বউর দরকার, কারণ পুণ্যামক নরক থেকে উদ্ধার করে, তাই এর নাম হলো পুত্র। তবে যে পথে পুত্র যায় সেই পথেই মূত্র ধায়, একই পথের প্রতীক। যারা পিতার প্রীতি উৎপাদন করে তারা হলো পুত্র, আর যারা পিতার প্রীতি উৎপাদন করে না তারা হলো মূত্র। যে ছেলে মা বাবাকে ভাত দেয় না সে আবার ছেলে নাকি? তাই এটা 90% এখন। আমার নিজেরও বটে, লোকের দেখবো কি, আমার ঘরে দেখছি তো আমার নিজের। আমি বিবেকার বৈরাগ দুটি পুত্র পাবো, নিষ্ঠা ভক্তি নামে কন্যায় পা দিব। বিবেকার বৈরাগ দুটি পুত্র পাবো, নিষ্ঠা ভক্তি নামে কন্যায় পা দিব। সত্য যার আনন্দে জামাতায় বরিব।
আয় আমি সতয়ার আনন্দে জামাতায় বরিবা।
প্রভু গো সত্য আর আনন্দে জামাতায় বরিব, কন্যাদান করিব হয়ে সাবধান।
ওই আমি কন্যাদান করিব হয়ে আমি কন্যাদান করিব হয়ে আরো কিছু করো না।
কিছু করো দান দয়াল, আরো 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 কিছু করো দান দয়াল।
পুত্র পেলাম, কন্যা পেলাম, জামাতা পেলাম। পুত্রবধূ আনাও তো পিতামাতার কর্তব্য। আনবে কোথা, মেয়ে তো অমেল। আমি 1385 সাল থেকে গান করছি বাংলার। আগে যখন বাড়ি থেকে বেরিয়ে আসতাম বলতো, ভাই একটা ছেলে দেখো, মেয়েটা বড় হয়েছে, বিয়ে দিতে হবে। আর এখন যখন বাড়ি থেকে বেরিয়ে আসি, সম্মুখে যেয়ে পরে ভাই একটা মেয়ে দেখো, ছেলেটাকে সংসারই করতে হবে, ও জাতের দরকার নাই, দুটো হাত পা থাকলেই হবে। আমার সে জয়ন্ত আমি পাবো কোথা? চেষ্টা করে দেখবো ভাই, যদি পাই সন্ধান তাহলে সে বলবো। এটা নাম হলো বধূ, বদধাতু থেকে এসেছে। যত বেশি বধ করবে ছেলে তত বস হবে। আমরা আদর করে ডাকলাম বৌমা, হয়ে গেল বৌমা। নিজেও ফুটবেই, সংসারটাকেও ফাটাবে। একবার যদি বধূ নির্যাতন কেস লাগাইতে পারে 498, মামা এসে পিসি যার নাম লিখে দেবে বাবা, 90 দিনে ঠান্ডা ঘরে থেকে বেরোবার কোনো উপায় নাই। খুব সাবধান, ঠিকঠাক যদি ব্যবহার করতে না পারেন নিজেও ফুটবে, সংসারটাকেও ফাটাবে। ঘোমটা তো নিরুদ্দেশ বার্তা, এখন তো বৌমারা মাথায় ঘোমটা দেয় না, আর সিঁদুর তো শীতে পড়ে না, বাইপাস, ছেলেও বাইপাস, সিঁদুরও বাইপাস, ছেলেও বাইপাস, সোজা রাস্তায় হইছে না, হবে কি করে, পথ তো সোজা নয়। তাই খুব সাবধান। আমি রতিমতি নামে আনবো পুত্র বধূ, হৃদয় ভরা মধু যার ব্যবহারেও জাদু। রতিমতি নামে আনবো পুত্র বধূ, হৃদয় ভরা মধু যার ব্যবহারেও জাদু। সাধিয়া শ্বশুর হইব শ্বশুর।
আমি সাজিয়া শ্বশুর হইব শ্বশুর।
আমি সাধিয়া শ্বশুর হইব শ্বশুর, রিপুকুল সুর আমার হবে অন্তর্ধান।
ওই আমার ফুল সুর হবে অন্তধাম, কুল সুর হবে। আহায় আরো কিছু করো দান দয়াল, আরো কিছু করো দান,
দয়াল আরো কিছু করো দান, দয়াল আরো কিছু করো দান, দয়াল আরো কিছু করো দান, দয়াল।
জীবন যৌবন অর্থ সকলই হলো ব্যর্থ। একটা সুখের সংসার তৈরি করে গৃহকর্তার স্থান হয় বাড়ির বারান্দায়, আর পরের মেয়ে বৌমা এসে হয় ঘরের মালিক। প্রহর গুনতে হয় কখন দেবে এক কাপ চা, প্রহর গুনতে হয় কখন দেবে এক মুষ্টি মুড়ি, প্রহর গুনতে হয় বাবা কখন দেবে এক মুষ্টি ভাত। তাহলে এই বয়সে এসে কি আত্মঘাতী হব না আত্মহত্যা মহাপাপ? 84 লক্ষ জনই ভ্রমণ করে এই দুর্লভ মানব জনম, এ জনম আর হয় কি না হয়? এই অবস্থা হলে তখন কি করতে হবে? আমার পুত্র পুত্র বধূ বঞ্চিবে বাসর, নাতি নাতনি নিয়ে আমি জমাইব আসর। পুত্র পুত্র বধূ বঞ্চিবে বাসর, নাতি নাতনি নিয়ে আমি জমাইব আসর। পূর্ণ নামে নাতি, নাদিনীর নাম প্রীতি।
আমার পূর্ণ নামে নাতে নাতির নাম প্রীতি।
বাব পূর্ণ নামে নাতি, নাদিনীর নাম প্রীতি। করিব পীরিতি হানি নয়ন বান।
ওই আমি করিব প্রীতি হানি নয়ন, করিব প্রীতি হানি নয়ন।
হানি নয়মা
আয় আরো কিছু করো দান দয়াল,
আরো কিছু করো দান, দয়াল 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 আরো কিছু করো দান, দয়াল।
তাই সাধন সিদ্ধ বৃদ্ধ হইব যখন, বিষয় তামাক আমার রয়েছে মাখানো। সাধন সিদ্ধ বৃদ্ধ হইব যখন, বিষয় তামাক আমার রয়েছে মাখানো। যোগের কলকেই ভরে নিষ্কামা গুণপুরে,
আহা যোগের কলকে ভোরে নিষ্কামা গোলে পুরে।
যোগের কলকে ভরে
সেদিন যোগের কলিকেই ভরে নিষ্কামা গুণপুরে, সুষমনা গড় গড়ে মারব সোহং টান।
হলো ওই আমি সুষমা গর করে মারব সহটান, সমাগো করে মাইব
আরো কিছু করো দান দয়াল, আরো কিছু করো দান দয়াল, আরো কিছু করো দান দয়াল।
তাই ভূমিতে চৌরাশে ভয়ে বাসে কাশে, কাশির হৃদয় কবে হবে বারাণসী। ভূমিতে চৌরাশি ভয়ে বাসে কাশি, কাশির হৃদয় কবে হবে বারাণসী। হয়ে কাশীনাথ কবে ভজব কালো শশী।
আমি হয়ে নাচ কাশিনাথ কবে ভজব কাল।
হয়ে কাশীনাথ কবে বসব কালো সজে।
প্রভু গো হয়ে কাশীনাথ কবে ভজব কালো শশী। দিবানিশি বসি গাইব জয় গান।
ওই আমি দিবানিশি বসি গাইব জয়গান, দিবানিশি বসি গাইব জয়।
গাইব জয় গান, আরো কিছু করো দান দয়াল, আরো কিছু করো দান দয়াল, আরো কিছু করো দান দয়াল, আরো কিছু করো দান দয়াল।
সে ভাব আমার হলো না হলো না,
মরে মরে সেবা আমার হল না। আয় আয়
আমার বৃথাই গেল মানব জনম, হলো না আর হলো না।
বিদায় গেল মানব জনম, সেবা আমার হল না। আয়
আমি ভজব বলে ভবে এলাম, আমার দ্বারায় হলো না।
ওই আমি ভজব বলে ভবে এলাম, আমার দ্বারাই হল না। আয় আয়
প্রভু গো আমার চেয়ে পশু ভালো, আমার দ্বারায় হলো না।
আয়, আমার চেয়ে পশুই ভালো, আমার দ্বারাই হল না। আয়
তাই এই আমাদের কবি গান, তাই এই আমাদের কবি গান, সুধী সুতাকারে প্রাণ। এ কবি গান ভারী মজা ছবি। আমরা যত চারণে দলে গেয়ে বেড়াই কত হলে, ফুটিয়ে তোলে বাংলা মায়ের ছবি।
বাবা বাবা।
এই চোখ খোল।